একটা ভাইরাল খাওয়া যেটার নাম পেটুক মহারাজ, ফেসবুকে যেটা ভাইরাল হয়েছে, আর ভাইরাল মানে তো তোমার ভাই আসবেই, তো সেই তারই ডিটেল ভিডিও নিয়ে এসেছি আমি। তোমাদের তার আগে একটু লোকেশনটা দেখিয়ে দিতে বলবো। হচ্ছে সোদপুর ট্রাফিক মোড় এইদিকে। যারা ডানলপ থেকে আসছো তারা যদি ট্রাফিক মোড়ে নামো, ঠিক ট্রাফিক মোড়ের বাঁহাতে ঢুকলেই একটুখানি 500 মিটারও নয়, ঢুকলেই তোমরা পেয়ে যাবে পেটুক মহারাজ। আর যদি তোমরা ব্যারাকপুরের দিক থেকে আসো, ব্যারাকপুর থেকে টুয়ার্ডস ডানলপের দিকে যদি আসো, তোমরা পেট্রোল পাম্পে নামবে, পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই গলিটা, এই গলিটা হচ্ছে পেটুক মহারাজ। এর কি দাম আছে না আছে তোমাদেরকে সবই জানাবো, তো চলো তোমাদেরকে নিয়ে যাই।
হাঁড়ি নামাতে তিনটে লোক। এই চলে গেল হাঁড়ি।
এই তো মঞ্চে উঠবে না, মঞ্চে উঠবে বিরিয়ানি।
এই তো মঞ্চে উঠবে। কাপাকাপি হবে নাকি ভাইপো?
কাঁপবে কাঁপবে সব কাঁপবে।
এই দেখুন মঞ্চে এবার উঠবে। কত আছে? কত আছে?
250 ঘি চলে গেল।
250।
এটা ক কিলো আছে বিরিয়ানিটা? 500। আচ্ছা, 500 ঘি গেল।
500,
আর এটা ক প্লেট বিরিয়ানি আছে না? 80 প্লেট। ওকে, 80 প্লেট বিরিয়ানিতে 500 ঘি চলে গেল।
ও গন্ধ বন্ধুরা,
মারাত্মক গন্ধ বেরিয়েছে। দেখি পুরো মটন মটন চিকেন একসাথে।
মটন চিকেন দু রকম একসঙ্গে হয় তাই তো?
বাহ, ঘিটা তো দারুণ সেন্ট গো,
বাবারে এ তো বিশাল গন্ধ গো।
এটা এত সুন্দর গন্ধ,
ঘিয়ের দারুণ ফ্লেভার আসছে।
মাথা খারাপ করে দিচ্ছে বন্ধুরা গন্ধ।
বারাসাতের হরিঘোষের ঘি ঢেলে দেওয়ার পরে এই তো একদম ব্রাউন রাইস,
তো ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি গো। আচ্ছা, তোমরা ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি করছো?
Brown rice. আচ্ছা, বিরিয়ানি ছাড়া আর কি কি আছে?
আলু 180 গ্রাম নাচাও।
চিকেন বেরিয়েছে 180 গ্রাম নাচছে তো, চিকেন নাচছে দেখুন।
ওরে সাবাস বন্ধুরা, 100 কত বললে? 180 গ্রাম। 180 গ্রামের চিকেন।
80 গ্রাম ধামসা আলু
দাম কত? দাম কত?
মাত্র 99, মাত্র 99।
Unlimited rice.
Unlimited.
Unlimited আছে বললে
ওরে সাবাস, লেগ, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাবে।
ও লাফাচ্ছে দেখুন বন্ধুরা, লাফাচ্ছে, কাঁপছে। বাবা গো। মটন কোথায়? মটন
ধামসা আলু, এই তো চিকেন
সব বেরোবে, সব বেরোবে দাদা।
যা বড় আলু দিচ্ছে তো মেয়েদেরকে প্রপোজ করলে প্রপোজ হয়ে যাবে একদম।
কালার, বিরিয়ানি কালারটা দেখা ভাইপো। ওরে সাবাস, এরা জুসি চিকেনটা দেখুন একদম একদম।
ঝরে ঝরে পড়ছে। ও লাভলি লাভলি, পুরো গল গল করে বেরোচ্ছে একদম।
এবার নাচবে দেখুন, মটন নাচবে।
আলু। ও বন্ধুরা,
এটা চিকেনই বেরিয়ে যাচ্ছে, এদিকটা চিকেন আছে নাকি?
দাদা এখনো বিরিয়ানি কেটে উঠতে পারলো না রে, এই দাদাকে খালি প্লেট নিয়ে চলে এসেছে।
প্লেট নিয়ে চলে এসছে। এখন শুধু চিকেন বেরিয়ে যাচ্ছে, চিকেন।
এখন কি তাহলে পেটুক মহারাজ চলছে নাকি মার্কেটে?
একদম একটাই হোটেল, শুধু পেটুক মহারাজ।
শুধু পেটুক মহারাজ,
আচ্ছা, মটন কত করে নিচ্ছ? মটন কত করে নিচ্ছ?
175।
Unlimited, সব
175 unlimited rice
আনলিমিটেড আলু রাইস,
আনলিমিটেড।
বা আলু আনলিমিটেড।
আলু রাইস আনলিমিটেড
একদম কি হাঁড়ি হাঁড়ি খালি অব্দি
ইয়ো
মটন বের করো, মটন বের করো।
মটন মার করো, চিকেনই বেরিয়ে যাচ্ছে।
আনলিমিটেড কি একদম হাঁড়ি খালি অব্দি?
চিকেন আর আলু বেরোচ্ছে
একদম।
পারবে তো, দিতে পারবে তো? পরে আবার বলবে না তো দেওয়া যাবে না।
অবশ্যই পারবো, অবশ্যই পারবো দাদা, আসতে হবে দাদা এখানে।
এই তো
কালার দেখুন বন্ধুরা, পুরো একদম অথেন্টিক, একদম পুরো ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি।
কালার, মারাত্মক কালার। এই তো, এই তো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
এই তো ঝরছে, ঝরে পড়ছে।
ঝরবে ঝরবে রাইস ঝরবে, শুধু ঝরবে, চিকেন নাচবে, আলু খুলে পড়ে যাবে, আলু খুলে পড়ে যাবে।
দাদা এখন অব্দি মটন দেখায়নি, শুধু চিকেন বের করে দিচ্ছে। ও ও
এই প্লেটটা একটু সামনে নিয়ে এসো। এই দেখুন, এই দেখুন,
দাদা শুধু নাচিয়ে নাচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে পুরো।
উপর থেকে ঢালবা। এই দেখুন আলু দিচ্ছে, আলু আবার হাফ করে কেটে দাও নাকি?
এই যা,
আলু হাফ করে কেটে দাও।
হ্যাঁ, আলু আনলিমিটেড।
আচ্ছা,
মটনটা কত গ্রাম করে দিচ্ছ?
এটা কত গ্রাম করে?
140 গ্রাম এক পিস।
140 গ্রাম।
কিন্তু এত ছোট লাগছে কেন? এত ছোট লাগছে।
এইটা কোথায় ছোট দাদা, এক পিস 140 গ্রাম। এই দেখুন, একদম একদম
আচ্ছা, কাঁচা অবস্থা পুরো 140 গ্রাম ছিল তাই তো? আচ্ছা দেখুন বন্ধু, পুরো রেওয়াজি খাসি। দাদা কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর করে কেটে ফেললো। কত গ্রাম বলে? 180।
180 গ্রাম।
180।
180 গ্রাম করে চিকেনের পিস।
শাল পাতা, শাল পাতা, আর্টিফিশিয়াল শাল পাতা।
মটন, মটন কত বললে? 40, 140, 140 গ্রাম করে মটন।
হ্যাঁ,
আলুটাও কি আনলিমিটেড দিচ্ছ?
আলু রাইস আনলিমিটেড
বাবা রে,
শুধু তো ঘি, শুধু বিরিয়ানিতে ঘি, তাই তো?
অবশ্যই।
পুরো ঘিয়ের গন্ধ বন্ধুরা।
একদম শুধু ঘি। এই দেখুন শুধু ঘি ঝরছে বিরিয়ানিতে।
ওই তো আসতে বলেছি ওরা।
আচ্ছা, এই কম
কোয়ান্টিটি একদম ভরে ভরে দিচ্ছে, এই যে উবু চুবু একদম।
কত এমএল গো? এটা কত এমএল?
এই দেখুন পুরো ভরে গেল।
1000, 1000, 1000 ml, 1000 ml, 1000 ml।
1000 ml, 1000 ml গেল। এই দেখুন আবার 1000 ml যাচ্ছে।
যা দিচ্ছ না একজনও খেয়ে শেষ করতে পারবে না।
প্রচুর প্রচুর বিরিয়ানি।
কি গো দাদা, ওরে সাবাস, এত বড় আলু!
এটা আলু দাদা, আলু, আলু একদম।
তো এটা দিয়ে মেয়েদেরকে প্রপোজ করতে হবে গো তাহলে। এটা দিয়ে প্রপোজ করলেই যে কোনো মেয়ে পটে যাবে বন্ধুরা।
হাঁড়ি তো হাফ হয়ে গেল আসতে না আসতে।
হ্যাঁ দাদা, আমাদের একটা হাঁড়ি
কটা বেরোচ্ছে এখন দিনে?
8টা 9টা।
8টা 9টা হাঁড়ি দিনে। কটা থেকে কটা টাইমিংটা একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের দুপুর 12:30 থেকে রাত 9:30, লাস্ট রাত 10:30।
এ তো পুরো ভেজিসে ভর্তি গো।
কি কি দিচ্ছ আগে বলো ভেজিসের মধ্যে?
গাজর আছে, বিনস আছে, কড়াইশুঁটি আছে, বেল পেপার আছে,
হ্যাঁ, ওরে সাবাস, এই দেখুন বেল পেপার।
আবার ইয়েলো বেল পেপার।
কেউ দেয় না গো বেল পেপার, তুমি কি করে দিচ্ছ এত কম দামে?
দাম কত রেখেছে? দামটা বলো আগে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন, দু পিস চিলি চিকেন দিয়ে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
কি বলছো গো? ও বন্ধুরা, আর কাজু কিশমিশ রয়েছে তো?
কাজু কিশমিশ রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর এতে ঘি দাও না তেল দাও?
ঘি, ঘি, হরিঘোষের ঘি,
ঘি না হরিঘোষের ঘি।
ও বন্ধুরা, হরিঘোষের ঘি নাম করা হয়ে গেছে।
হরিঘোষ তো এধার ওধার হাওড়া থেকে সোদপুর ছুটছে একদম।
হাবড়া থেকে সোদপুর ছুটছে এখন। কি
ব্যাপক গন্ধ, ব্যাপক গন্ধ। Bell pepper, red bell pepper, yellow bell pepper সব কিছু দিয়ে বানিয়েছে।
দাদা রাইসটা আনলিমিটেড যাচ্ছে নাকি? ফ্রাইড রাইসটা আনলিমিটেড?
না না না, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস একজন সাফিসিয়েন্ট যা হয়।
শুধু শুধু বিরিয়ানি তাই তো? শুধু বিরিয়ানি আনলিমিটেড। আচ্ছা আচ্ছা, যা দেয় মোটামুটি একজন খেয়ে পেট ভর্তি হয়ে যাবে।
আর কি আছে, আর কি আছে কম্বো?
আর কি আছে দেখাও।
ফুড কালার মেশানো নাকি গো?
একদমই না, একদমই না।
ওরে বাবা, এবারে তেল ভাসছে তো পরে,
এত লাল লাল কেন?
হ্যাঁ, সব সলিড
আর সলিড নাকি?
সলিড।
সলিড।
ওরে সাবাস, এটাতেও তুমি রেড বেল পেপার দিচ্ছ
আর প্রোটিন তো দেখাই যাচ্ছে না মনে হচ্ছে।
এই তো, এই তো
না টমেটো?
ও বন্ধুরা
টমেটো আছে, আছে
ওরে সাবাস, কি করেছে মাইরি। হ্যাঁ, কালার যেমনি কালার, পিস গুলো একটা দেখা।
কালার বন্ধুরা
ওরে বাপরে, এক একটা 40 গ্রাম বলছে, এক
পিস একটা 40 গ্রাম প্লাস,
2 পিস করে দাও তাই তো?
একটা
আর গ্রেভি আনলিমিটেড।
দু পিস করে, দু পিস গ্রেভি আনলিমিটেড।
মানে 80 গ্রাম টোটাল চিকেন থাকে।
আচ্ছা
টোটাল 80 গ্রাম চিকেন থাকে।
বাহ সেরা। এই দেখুন পিসটা দেখুন, পিসটা দেখুন বন্ধুরা, মারাত্মক মারাত্মক।
ও পিস পিস
কিলো চালের প্রায় বাসন্তী পোলাও কমপ্লিট
20 কিলো চালে বাসন্তী পোলাও। ওরে সাবাস,
কতক্ষণের মধ্যে শেষ হলো ওটা?
1 ঘন্টা।
বাপরে বাপ, দেখুন বন্ধুরা।
1 ঘন্টা। আর ইয়ে তোমার ফ্রাইড রাইসই একটা শেষ হয়ে গেছে একটা লট।
হ্যাঁ,
সাবাস।
আর তুমি দামগুলো বলে দাও। ফ্রাইড রাইস, চিলি চিকেন,
এই যে বাসন্তী পোলাও
আচ্ছা সব,
এই যে
কন্টেনারে মনে আছে অল্প সামান্য।
আচ্ছা এই হচ্ছে বাসন্তী পোলাও,
গোবিন্দভোগ চালের।
কালার মারা নাকি?
গোবিন্দভোগ চালে।
কালার মারা নাকি এত?
একদমই না, একদমই না, একদমই না।
বাহ সেরা সেরা।
এটা কি হলুদের কালার একদম?
হলুদের কালার, হলুদের কালার।
আচ্ছা, কাজু আর কিশমিশ থাকে তাই তো?
কাজু কিশমিশ কড়াইশুটি আছে।
পোলাও দিয়ে চিকেন কষার দাম কত?
80 টাকা,
আর রাইসের সঙ্গে তোমার চিলি চিকেন
70 টাকা,
আর কষা মাংস রাইসের সাথে
70 টাকা তাই তো?
80 টাকা।
80 টাকা।
ওই কষা মাংসটা তোল, এটা তোল।
আচ্ছা শোনো না, এটা চিকেন কষা, লাল লাল চিকেন কষা।
কষা মাংসটা একটু তোলো। ও কালার, কালার, প্রতিটা রান্নার কালার দেখুন।
বন্ধুরা কালারটা দেখুন, কালার দেখুন।
এটা কত কিলো করে করেছো আজকে চিকেন কষা?
20 কিলো।
এই ভালো দেখে, ভালো দেখে তো ঝোল থেকে, ঝোল থেকে তোলো, ঝোল থেকে রসটা সবসময় ওটাই ভালো লাগে।
এটাই থাকবে নাকি সারাদিন? কি এটাই থাকবে নাকি আরো হবে? বলছি সারাদিন কি এই মালটাই থাকবে নাকি আরো হবে?
না না, একদম এই তো শেষ হয়ে এলো তো,
আর শেষ হয়ে এলো,
শেষ,
আবার রেডি হচ্ছে।
হাফ মাল শেষ হয়ে গেছে তো।
হাফ শেষ হয়েছে।
এই তো দেখা, একটা তুলে তুলে দেখা পিসগুলো কত গ্রাম করে।
ও
এটা 50 গ্রাম থেকে 60 গ্রাম,
50 গ্রাম, 50 গ্রাম। ঝোল টপকাচ্ছে।
আর যদি 50 গ্রামের কম হয় তাহলে কি করবে তুমি?
একদম কোনোভাবে সম্ভব না।
যদি কম হয় তুমি কি করবে?
যদি কম, যদি কেউ এসে দেখিয়ে দেবে 50 গ্রামের কম হয়, তার জন্য এক বছরে খাওয়া দাওয়া ফ্রি।
এক বছরে ফ্রি খাওয়া দাওয়া।
কি ও বন্ধুরা,
50 টাকা চিকেন চাপ দিয়ে দিচ্ছ, সেরা সেরা।
মাত্র 50 টাকা।
50 টাকা। ও শুধুই লেগ, শুধুই লেগ।
এই দেখুন পুরো জোড়া লেগ, জোড়া জোড়া, সব জোড়া জোড়া।
এইরকম অ্যাম্বিয়েন্স রয়েছে, তার সাথে বসার মোটামুটি ভালোই ক্যাপাসিটি দাদারা রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়া অর্ডার করা হোক, খাওয়া দাওয়া আসলে তোমাদের সাথে ব্যাক করছি। হচ্ছে পেটুক মহারাজের মেনু কার্ড, তোমরা ভিডিওটা পজ করে একটুখানি দেখে নিও। তো চলে এসেছি বন্ধুরা পেটুক মহারাজের ভেতরে যে সিটিং আছে তার ভেতরে চলে এসেছি। তো আমি অর্ডার করে নিয়েছি একটা চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি একবার তোমাদেরকে বলবো দেখাতে। এই দেখতে পাচ্ছ একদম লম্বা লম্বা গ্রেন, কাটা কাটা একদম।
আর বন্ধুরা এই হচ্ছে
তার সাথে রয়েছে একটা এরকম আলু, আর তার সাথে একটা চিকেনের পিস।
মেনু কার্ড।
ওরে বাবা, উইংস এর পিস দিয়েছে প্রায়। পিসটা তোমাদেরকে চিকেনের পিসটা একবার দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো, মানে হাতে উঠছেও না, খুলে পড়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এত বড় পিস, এত বড়, এত বড়, একদম পুরো ফুল মশলা দিয়ে এত বড় চিকেনের পিসটা দিচ্ছে না, মাত্র 99 পাচ্ছ 180 থেকে 200 গ্রামের সত্যিই পিস। তার সাথে দাদারা দিচ্ছে আনলিমিটেড আলু আর আনলিমিটেড রাইস, অনলি 99, শুধু 99 টাকায় পাওয়া যাচ্ছে এটা। তার সাথে রয়েছে স্যালাড। তো চলো একবার মুখে দিয়ে টেস্ট করে তোমাদেরকে জানাই বিরিয়ানিটা কেমন হয়েছে। তো এখানে আমি নিয়ে নেবো একটা আলু, তার সাথে দেবো একটুখানি রাইস আর নেবো একটুখানি চিকেন। দেখো ব্রেস্টের পিস চিকেন ঠিকই, কিন্তু তাও একটু নরমই লাগছে, খেলে বোঝা যাবে ব্যাপারটা কি রকম। তো চলো মুখে দেওয়া যাক। ভালো মশলা, ভরপুর ফ্লেভার রয়েছে। তার সাথে দাদারা যে হরিঘোষের ঘি ইউজ করছে, সত্যি ঘিয়ের ভরপুর ফ্লেভার। এর আগে তোমরা আমার অনেক ভিডিও দেখেছো যেখানে আমি তোমাদেরকে জানিয়েছি যে সেই বিরিয়ানিগুলো কিরকম, এবং তাদের থেকে ভালো বিরিয়ানি, অনেক ভালো বিরিয়ানি দাদারা বানাচ্ছে। সবাইকে অবভিয়াসলি রেকমেন্ড করবো যে এসে একবার তোমরা ট্রাই করো, তোমাদের ভালো 99 টাকা হিসাবে ভালো বিরিয়ানি যথেষ্ট। তো বাইরে হচ্ছে ঝমঝমে বৃষ্টি, তার মধ্যে ভেতরে বসে পেটুক মহারাজের গরম গরম বিরিয়ানি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যেখানে বলা ছিল বিরিয়ানিটা কেওড়া জল গোলাপ জলের বেশি ফ্লেভার দেওয়া, যাতে লোকে আনলিমিটেড না খেতে পারে। তো আমি এটাই বলবো, হয়তো সেই হাঁড়িটাতে হয়ে গেছিল, বাট আমি এই হাঁড়িটা এই হাঁড়ি থেকে ট্রাই করছি, কোনো রকম কোনো এক্সট্রা কেওড়া জল গোলাপ জলের বা আতরেরও কোনো গন্ধ নেই, সিম্পল রয়েছে একদম, একজনের জন্য সাফিসিয়েন্ট দেয়। যদি আমার মতো পেটুক মানুষ হয় তো দু প্লেটও খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। ভালো খেতে, চোখ বন্ধ করে খাও। কোয়ান্টিটি খেয়ে শেষ করতে পারলে এরপর আরো পাবে। আলু আর রাইস, চিকেনটাও যা দিচ্ছে একজনের জন্য সাফিসিয়েন্ট। তো চলো আমি এটা ব্যাক করে নিচ্ছি। আমি অর্ডার করেছি এর সাথে একটা পোলাও আর চিকেন কষা, যেটা নিয়েছে 75 টাকা, সেটাও আমি তোমাদেরকে রিভিউ করে দেখাবো। তো চলো এখন এটা শেষ করে তারপর তোমাদের কাছে আসছি। তো বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, এবার নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ গোবিন্দভোগ চালের পোলাও, কাজু কিশমিশে ভরা, তার সাথে নিয়েছি চিকেন কষা, 2 পিস চিকেন কষা, 40 গ্রামের 2 পিস, মানে 80 গ্রামের টোটাল এটা। আর তার সাথে এতটা পোলাও দিয়েছে, মাত্র ওই কম্বোটার দাম হচ্ছে 80 টাকা। তো চলো একবার টেস্ট করে বলি। ভরপেট রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, ড্রাই ফ্রুটস কাজু কিশমিশ ভর্তি। তো চলো গ্রেভিটা দিয়ে একবার একটু টেস্ট করে তোমাদেরকে জানাই কিরকম। ভালো খেতে, একটু ঠান্ডা হয়ে গেছে বলে একটু এরকম লাগছে, এটা গরম হলে আরো ভালো লাগবে। তো 80 টাকায় আমি বলবো, এখন যারা মার্কেটে রয়েছে মধ্যমগ্রাম, হাবড়া স্টেশন, সোদপুর কিন্তু তার থেকে কোনো কমে পিছনে নেই।
অসাধারণ খেতে লাগছে, গরম হলে আরো ভালো লাগতো। তো মধ্যমগ্রাম হাবড়ার মতো সোদপুরের এসে নাম লিখিয়ে দিয়েছে, তোমরা একবার এসে ট্রাই করে অবশ্যই দেখতে পারো। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি পেটুক মহারাজ থেকে। দাঁড়া মাইকটা দেখে অন আছে কিনা, হ্যাঁ মাইক অন আছে। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি পেটুক মহারাজ থেকে। বাইরে হচ্ছে বৃষ্টি, ভেতরে খেলাম গরম গরম বিরিয়ানি। বিরিয়ানি ছিল দুর্ধর্ষ, মানে 99 টাকায় এরকম বিরিয়ানি ভাবা যায় না জাস্ট। তাই দাদাদেরকে আমি ফিডব্যাক দিলাম যে এইরকম বিরিয়ানি তোমরা যদি ধরে রাখতে পারো তোমরা লম্বা রেসের ঘোড়া হবে। দামটা আরেকবার বলে দিই, চিকেন বিরিয়ানি আনলিমিটেড আলু রাইস দিয়ে 99, 180 গ্রামের পিস দিয়ে। আর মাটন বিরিয়ানি হচ্ছে 180 টাকা, ঠিক আছে, আনলিমিটেড আলু রাইস দিয়ে, সাথে স্যালাড থাকবে, ভেতরে বসার জায়গাও আছে, খেলে একই দাম, পার্সেল নিলে কন্টেনারে 5 টাকা বেশি। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। বিরিয়ানি ভালো ছিল, পোলাও কষাও ভালো ছিল, তোমরা এসে খেয়ে দেখতে পারো। বৃষ্টির মধ্যে ফোনটা ভিজে যাচ্ছে, বেশি আর জ্ঞান দেবো না। টাটা, বাই বাই, সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, ফেসবুক ইউটিউব দুটোকেই তোমরা ফলো রাখো, এই ভিডিও আসতে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা।